আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে দেখে থর থর থর। কারাগারে কাটালে তেরোটি বছর, বাতিল কেঁপেছে দেখে থর থর থর। তুমি যে আমাদের সোনামণি, আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। যদি ভালো হয় তাহলে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর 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 একটা না আর লাইক করবেন, কমেন্ট শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।